আসসালামু আলাইকুম। সবাই তো অনেকভাবেই ভাইরাল হয়, আমি এই যে 10টা পরোটা খেয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করব। আপনারা দেখবেন যে 10টা পরোটা 1 3 2 5 4 5 6 7 8 9 10টা দেখতেই পেয়েছেন। দেখেন সম্মুখে গুনেই 2 3 4 5 6 7 8 9 এবং ওই যে একটা 10। এই 10টা পরোটা খেয়ে আজকে ভাইরাল হবো।
ভিডিও কিন্তু চলতেছে।
এই 10টা পরোটার প্রথমটা খেয়ে শুরু করছি এই যে একটা দিয়েই। আপনারা দেখবেন আর গুনবেন এটা সত্যি কি না মিথ্যা। 10টা পরোটা খেয়ে যদি ভাইরাল হতে পারি, এই যে প্রথমটা, এই যে শেষ করে দিলাম, প্রথমটা ভ্যানিশ করলাম। এবার দ্বিতীয়টা ভ্যানিশ করব।
কালকে ছিল খাইলা না, আজকে বাকি।
আপনারা শুধু গুনবেন। তৃতীয়টাও ভ্যানিশ করে দিলাম প্রায়। নিজে নিজে ভিডিও করছি তো এই জন্য একটু ভিডিওটা ভালো আসে নাই। তিনটা ভ্যানিশ করলাম। এই যে এবার 4 নম্বর পরোটা শুরু করছি, এটাও ভ্যানিশ করে দেব। এইভাবে আপনারা গুনবেন যে 10টি পরোটা খাইছি আমি। এটা ভিডিওটা আমি একা একাই করছি তো এইভাবে ভালোভাবে করতে পারি নাই, কিন্তু 10টা পরোটা দেখেন কিভাবে ভ্যানিশ করি, আপনারা গুনবেন। লাস্টে আমি খাইতে পারছিলাম না, আপনারা দেখবেন।
ভালো বড় বড় এবারে ইলিশের মতো দেখ, মির্গের মতো।
দেখেন আর মাত্র সীমিত আছে, 10টা পরোটাই ভ্যানিশ করে দিই। কিভাবে 10টা পরোটাই ভ্যানিশ করে দিই দেখেন।
কি?
আমি যখন 10টা পরোটা ভ্যানিশ করার টেন্ডার নিয়ে খাই, আপনারা গুনবেন 10টি খেয়েছি। এটা কোনো ফাঁকিবাজি ভিডিও না, রিয়েল। আমি কোনো এডিটও করলাম না এটার জন্য। আর মাত্র 2টা আছে। এই যে লাস্টে আমি কিন্তু খাইতে পারছিলাম না।
বুড়া বয়সে আবার পরোটা খাবার মন চাই? হ্যাঁ, বুড়া বয়সে রুটি খাওয়া যায় না। হ্যাঁ, অত শখ লাগার লাগবে না বুড়া বয়সে।
তুমি পরোটা খায় না, শরীর গরম হয়ে গেলে সিলাট তুলে মাঠ করে দৌড়াবা।
এই যে দেখেন আমার চোখ মুখ পুরোপুরি লাল হয়ে গেছে।
কি খাইছে রে?
হ্যাঁ, না গেলে
কি খাইছে? খায় নাই? কি খাইছে?
শেষটা।
দুটো পরোটা, একটা ডিম, ডাল।
ভুল কোথায়? ছিলাম না চেষ্টা। হ্যাঁ, এমনি গেছে।
ওই স্টেডিয়ামে গেছিলা?
না, স্টেডিয়ামে সেনাবাহিনী। এবার আর স্টেডিয়ামে খাওয়া নাই কোনো জায়গায়।
আর খোঁজ খোঁজ নাই?
না, মনে হবে না দিলে।
শেষটা আমি আর ভালোভাবে খাইতে পারছিলাম না, তারপরও শেষ করছি।
বসে নিছি।
খাইতে মানুষ কথা খাইতে নাই।
খাওয়া শেষ বাংলাদেশ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এটা কোনো এডিটিং না। 10টা পরোটা খাওয়ার চ্যালেঞ্জ জিতে গেছি। আপনারা যদি পারেন ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। দেখেন সব ফাঁকা করে দিছি।